নমস্কার, Coco manna fuleর পক্ষ থেকে আবারও একবার স্বাগতম। আর আজকে দেখাবো তোমাদের চন্দ্রমল্লিকা গাছকে কিভাবে রিপোর্ট করতে হয়। আমার এই গাছটা চন্দ্রমল্লিকা 4 ইঞ্চি পটে আছে। আর প্রথমে যে কাজটা, গাছের তলা থেকে যে কালো দাগ ছোপ পাতাগুলো ফেলে দিবে, ওই কালো দাগ ছোপ পাতাগুলো গাছের পোকা লাগে, পোকার আঁতুর ঘর। আর টবটাকে প্রথমে এরকম ছোট্ট করে আড় করে দিবে, উপরের যে সিন্ডারগুলো সেগুলো পড়ে যাবে। পড়ে যাবার পর আমরা ঠিক দেখিয়েছিলাম দুটো আঙুলের ফাঁক থেকে গাছের গোড়াতে ভালো করে সুন্দর করে সাপোর্ট দেব, হাতটা রেখে, আর আরেকটা হাত দিয়ে একটা আঙুল দিয়ে ওই তলার যে হোলটা আছে ওই হোলে একটু টিপ দিয়ে একটা উঁচু জায়গায় দু চারবার টোকা মারবো। টোকা মারার পর টব থেকে বেরিয়ে আসবে। আর রুট বাউন্ড খুব সুন্দর হয়েছে, অভূতপূর্ব। যারা গাছ করো তাদের তো খুবই ভালো লাগবে। আর নিচের যে তলার যে ছোট্ট একটা খোলামকুচি দেওয়া ছিল সেটা হালকা করে বের করে দিবে, যাতে না রুট বল নষ্ট হয় বা কেটে যায়, ছিঁড়ে যায়, সেদিকে খেয়াল রাখবে। আর তারপরে পাশে রেখে দিয়ে একটা টব নির্বাচন করবে। 4 ইঞ্চি পট থেকে আমরা প্রথমে 8 ইঞ্চি 10 ইঞ্চিতে দেবো না, 6 ইঞ্চিতে দেবো। 6 ইঞ্চি টবের নিচে একটা খোলাম কুচি রাখবে, তোমাদের যেমনটি নিয়ম, তোমাদের যেমনটি বলে থাকি। আর যারা পুরানো গাছ করো বাগানি, তারা তো সব কিছুটাই জানো। আর যারা একদম নতুন করছো তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে সিন্ডারটা নিয়ে নিবে, ওর নিচে টবের ভেতরে সিন্ডারটা দিয়ে তার <clears throat> সিন্ডারটা দিবে। দেওয়ার পর কাজটা যে হচ্ছে ভালো করে দেখে নিবে ওই গাছটাকে বসিয়ে, যে আমার টবের উপরিভাগ যেন একটু ফাঁকা থাকে, যাতে আমাদের খাবার দিতে, জল দিতে, বিভিন্ন রকম পরিচর্যা করতে আমাদের সুবিধা হয়। আর একটা জিনিস খেয়াল রাখবে যে টবের চারদিকে ইকুয়াল একদম সেন্টারে বসাবে, ইকুয়ালভাবে রেখে আর গাছটা একদম সেন্টারে রাখবে, আর টবের সেন্টারে রাখবে, আর গাছটা যেন না আড় হয়ে থাকে। আর এইসব লক্ষ্য নজর করে গাছটাকে বসাবে আর সুন্দর করে সিন্ডার দিয়ে ভরিয়ে দিবে। আর একদম বেশি ঝাঁকাঝাঁকি, বেশি প্রেশার নয়, চারদিক থেকে সুন্দর করে ঘেস বা মিডিয়া যে কোনো কিছু তোমরা যদি মাটির মিডিয়াতে করো তাতেও হবে এই একই পদ্ধতি। আর ভরে দেওয়ার পর একটা জায়গায় আস্তে করে দু চারবার হালকা করে টোকা মারবে, বেশি জাম করার দরকার নেই। আর বর্ষার ওয়েদার, বেশি জাম করলে ড্রেনেজ ব্যবস্থাটা খারাপ হয়ে যায়। আর সিন্ডারে করলে তো ড্রেনেজ ব্যবস্থা অভূতপূর্ব থাকে, আমি বারবার বলে থাকি। সিন্ডারে একদম জল জমে না, ও যতটা জল ধরে রাখার জল ধরে রাখবে, তারপরে ড্রেনেজ হয়ে যাবে। তারপরে যে কাজটা করবার, আর আমি বলবো গাছের পাতাকে সুন্দর করে স্নান করে দিবে এবং মিডিয়াতে ভর্তি করে জল দিয়ে দিবে। যতটা জল ধরে রাখার ও ধরে রাখবে, তারপর বাদবাকি ড্রেনেজ হয়ে যাবে। আমি দেখাবো জল কিভাবে দেব, লক্ষ্য রাখো তোমরা। এই যে আমি জল দিচ্ছি, জল দেবো আর সঙ্গে সঙ্গে তলা থেকে বেরিয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর সঙ্গে আমি বলি, এখন বর্ষা ওয়েদার, বর্ষা ওয়েদারে কোনো খাবার নয়। মিডিয়া যদি ভেজা থাকে একদম খাবার দেবে না, শুধু জল দিয়ে রাখবে। আর যখন ওয়েদার ধরন করবে, যখন ওয়েদার ধরন করবে মিনস যেই দিনকার বৃষ্টি হবে না, মিডিয়া শুকনা হয়ে যাবে, আমি সেই দিন পরিচর্যা দেব। আর গাছের মিডিয়াতে জল দেওয়ার পর যে কাজটা, গাছকে স্নান করাতে কিন্তু তোমরা ভুলবে না। গাছে স্নান করালে যে রিপোর্টের যে স্ট্রেসটা ও কেটে যাবে, যে শখটা খায় গাছটা, যে শখ খায় ওটা কেটে যাবে। আজকের বেশি দীর্ঘায়ু করব না, আর এইখানটায় রাখবো আজকের মতন। টাটা, ভালো থাকবে আর সাবস্ক্রাইব করবে।